অন্য একটু বাজান, হ্যাঁ দাঁত দেখানো হচ্ছে দর্শক এটার। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, অবশেষে এই দুইটা কিন্তু বিক্রি হয়ে গেছে আমরাইদ হাট থেকে। চার লাখ দশ হাজার টাকা নিলেন ওনারা কোরবানির জন্য। সুটাম দেহের দুইটা গরু নিলেন। আহ চমৎকার চমৎকার দুইটা গরু, একটা হচ্ছে চার দাঁতের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আছি আমরাইদ হাটে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা বিখ্যাত আমরাইদ গরুর হাট। বেশ গরু কিন্তু আমদানি রয়েছে দর্শক। আজকের বাজারে কোরবানির উপযোগী আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গরু দেখাবো। পাশাপাশি বড় ছোট, আহ বিশেষ করে এটি আপনার আশি নব্বই এক লাখ দুই লাখের মধ্যে এই গরুগুলো দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং ছোট গরুর জন্য আরেকটি ভিডিও আসবে হয়তোবা আমার চ্যানেলে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনারা দেখি আজকের বাজারে কেমন দাম দর চাচ্ছে। চমৎকার চমৎকার গরু আছে দর্শক বাজারে, আহ দেখার মতো গরু দুইটা না। এক জোড়া কত চাইছেন?
হ্যাঁ,
কত চান এক জোড়া?
এই জোড়া ছয়শো,
আচ্ছা, কেমন পাইছেন বলছে কেউ? কত বলে?
চারশো, চারশো বিশ, চারশো দশ, চারশো
চারশো বিশ। আহ কয় দাঁতের এগুলা? কয় দাঁতের? চার দাঁতের, মোটামুটি সুটাম দেহের দর্শক।
এ কত জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা কত? কোন কোন কোন?
দামাদামি চলছে দর্শক।
তিনশো ষাট দিই।
তিনশো ষাট। গরু দুইটা কিন্তু খুবই চমৎকার।
একবার মিল, এক সাইজ মিল, মিল আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাঙ্গে অর্ধেক বেচে আর অর্ধেক কই নিমুখা পুরো টাকা নিবেন নি? পাঁচ লাখ ষাট দিয়ে দিলাম খালি।
হ্যাঁ,
কইছি মাত্র ষাট দিতেন, আপনি যে আমার বুদ্ধি দিতেছেন ভাঙ্গে বেচুন, ভাঙ্গে অর্ধেক করে বেচে আবার আর অর্ধেক করে কি আপনি অর্ধেক হয়ে গেছে।
আমি একটু গরুটি দেখাই। ইতিমধ্যে দামাদামি চলছে দর্শক। আহ প্রচুর দর্শক রয়েছে কিন্তু আজকের বাজারে, প্রচুর ক্রেতা বিক্রেতা রয়েছে। চমৎকার চমৎকার গরু দর্শক হাটে। দর্শক আমরা মাঝারি প্লাস হচ্ছে বড় গরুগুলো যেদিকে রয়েছে আমরা সেদিকে রয়েছি। আজকের বাজার দর জানাবো আপনাদেরকে। চমৎকার চমৎকার গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, সাদা গরু। ভাই এটা কয় দাঁতের? এটা চার দাঁতের। আচ্ছা আচ্ছা, সাদা গরু। কত কত চাইছেন এটা? সাড়ে তিনশো। কত বলে ভাই? কত বলে? কত বলে? দুইশো আশি। এইটা দুইশো আশি পর্যন্ত উঠছে ভাই বলতেছে। বড় গরু দর্শক। আহ ইতিমধ্যে ওনাদের দামাদামি চলছে ওইখানে। এই যে দামাদামি চলছে ওনাদের, জাকানাকা গরু দর্শক।
কইলে কি লাভ হইছে? হেলে যেটা মন সেটা কর। তুমি রিগেল দাম,
হুম,
তুমি রিগেল দাম কও, বাজার রাখ দরবারের ভা
কই
দরবারে ফার্স্ট দেখালন।
দেখালো দেখালো পরে দেখো তোমরা নিয়ে কোরবানি দিবা,
এ সেকলার পরে ফেরত।
কাকু কি কুরবানির লেগা? কুরবানির লেগা?
হ্যাঁ হ্যাঁ।
আ ঠিক আছে ঠিক আছে, চমৎকার।
তুমি যদি দোষ পাই সেকলার পরে ফেরত লম্বু।
হুম,
চার লাখ টাকা কইছি, চার লাখ।
কত কইছেন? চার লাখ দুইটা।
হ্যাঁ,
কত বলো লাস্ট?
তারা পাঁচ লাখ, চার লাখ।
পাঁচ লাখ। এক লাখ টাকা ডিফারেন্স তাহলে দর্শক, দুইটা গরু।
নজর ফালায়া বালা করে দাম ঠিক কর, ঠিক হতো না, কুরবানি লেগে নিবে। ঘুষ আছে কয় মন করে আল্লাহর রহমতে গরুটির মধ্যে।
হুম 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 এটা একটু ধরেন ভাই, যদি কিছু না মনে করেন আপনি।
আমি ভাও ফেসাল করলে হইব ভাই।
কত চাইছেন এক জোড়া?
দাম চাইছে আমার কাকা,
আচ্ছা আচ্ছা,
টাকা চাইছে পাঁচ লাখ।
আর আমার বাজানে কইছে চারশো।
চারশো। ইতিমধ্যে দামাদামি চলছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মোবারক।
মোবারক ভাই। দর্শক আমরা আমরাই থার্টি রয়েছি, এক জোড়া দামাদামি চলছে ইতিমধ্যে। আজকে সাতাশে মে দুই হাজার পঁচিশ সাল। কোরবানির জন্য নেবেন আপনারা না?
জি জি।
কয় দাঁতের এগুলো বলছিলেন?
একটা কইছে দুই লাখ, একটা চার লাখ।
এটা চার দাঁত আর এটা দুই দাঁত।
ওই পাশে এটা চারটা আর এটা হচ্ছে দুইটা।
দুই দাঁত।
তো দামাদামি চলছে। কত লাস্ট কত কইলে দিছেন?
আমার কাকায় পাঁচ লাখ বলছে, কাকায় আঙ্কেলে চার লাখ বলছে।
চার লাখ। ওনারা চার লাখ।
হ্যাঁ, চার লাখ বলছে।
তো ডিফারেন্স অনেক, এক লাখ টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
কম বেশ করা যাবে ভাই?
কইতে কইতে হইব ভাই।
মোবারক ভাই, কম বেশ করা যাবে?
দাদা বাজারও মাত্র আইছি, বাজানে যদি মিলের ভিতরে কথা কয় নেওয়ার মতো
আমি দুইটা গরু আরো লইছি, দুইটা হয় তো আর এই দুইটা লইয়ে যাবো।
বাজানে এত নিচের থেকে কিনতে পারতেন না বাবা, এত নিচে।
ওই যে তাল গাছা করে দুইটা কিনছি আমি।
এগুলো তো কুরবানিরই।
আপনি যদি কিনেন তো সেই দুইটা গরুর লগে মিল মাপ করে পরে আপনি দাম কোন,
আচ্ছা আচ্ছা,
আপনার বুঝ মতন আপনি দাম কোন, আপনার জোরাজোরি করা হইব না বলে আপনি বলেন বলেন।
হুম হুম,
না ঠিক হই। আচ্ছা, তারা দু একটা দাম দেখ, আমরা একটা গরু নিয়ে যাই আবার।
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘোড়াটি দিবেন? ঠিক আছে ঠিক আছে। দর্শক বন্ধুরা ওনারাও দেখবে। ঠিক আছে মোবারক ভাই।
থাকলে থাকলে লাস্ট দাম কোন তো দেন গা। এ মিলে এ মিলে কিনতে নি দেন
দেখি দেখি আমি একটু খুলি। লাস্ট কত বেচা বিক্রি টার্গেট দাদা ভাই? ওটার সাড়ে চারের উপরে।
সাড়ে চারের রুপে দাদা।
এক জোড়া দর্শক সাড়ে চার লাখ টাকার উপরে বিক্রি করার টার্গেট রয়েছে ওনাদের। গরু কিন্তু ইতিমধ্যে আরো আসতেছে বাজারে দর্শক। আর বাজারে পর্যাপ্ত পরিমাণে গরু আজকে আমদানি রয়েছে। কুরবানির বাজার কিন্তু জমজমাট হয়ে উঠেছে দর্শক। ইতিমধ্যে আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে কুরবানির যে গরুগুলো রয়েছে, মোটামুটি বড় সাইজের যে গরুগুলো, সেগুলোই কিন্তু বাজার দর জানাচ্ছি। আহ এগুলা এগুলা আপনার ভাই? আপনার না? না ওই যে ওই ভাইয়ের। এটি কার আপনার? ওনার। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু অন্য পাশে যাই। মোটামুটি ক্রেতা বিক্রেতা কিন্তু দর্শক হাটে রয়েছে ইতিমধ্যেই। আমরা দাম জানানোর চেষ্টা করব আউটল্যান্ডের যে গরুগুলো রয়েছে সেগুলোর বাদে।
আহ ইতিমধ্যে দেখছি ভাই খুব যত্ন করতেছে গরুটারে। কত? হ্যাঁ হ্যাঁ
যত্ন যত্ন মাইনা দিতে আল্লাহ রেখেছি।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন এটা?
এটা একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। কত বলে কাস্টমার?
বিশ পনেরো এমন
বিশ পনেরো। আচ্ছা আচ্ছা, বিশ পনেরো। টার্গেট কত?
এমন ওই টার্গেট তিরিশ পঁচিশের ভিতরে ছেড়ে দিই।
তিরিশ পঁচিশ। কয় দাঁতের এটা?
দুই দাঁতে।
দুই দাঁতের। বেশি হয়ে গেল না ভাই? মনে হয় বেশি হয়ে গেল না?
না ভাই, বেশি করছে ভাই,
হ্যাঁ হ্যাঁ। আর এই সামনেরটা, সামনেরটা এ রে, এটা এটা কয় দাঁতের?
দাম পাচ্ছ না। এটা সাইড দাঁতে।
চার দাঁতের। আচ্ছা আচ্ছা, মানুষ কিন্তু কমেন্ট করবো যদি আপনি বেশি বলে থাকেন। পাশাপাশি আমরা হাটে আপনি আসেন তো না প্রতিনিয়তই?
হ্যাঁ, ওই যে আমাদের ছোট ভাই আছে না, আমরা
আচ্ছা আচ্ছা, এ এটা কত কি পাইছেন?
এটা পাইছি তিরিশ পঁয়ত্রিশ এমনি করে
তিরিশ পঁয়ত্রিশ। কত বেচা বিক্রি টার্গেট এটা?
চল্লিশের বইলে
চল্লিশের উপরে। আচ্ছা ঠিক আছে, দুইটা আলাদা বান্ধেন ভাই।
হুম
বাজার কেমন? কুরবানি বেচা কেনা শুরু হয়েছে?
শুরু হওয়া না মোটামুটি জানো মিডিয়াম।
মানে মিডিয়াম। আজকের জগজমক্ত বাজার, মোটামুটি ক্রেতা বিক্রেতা উভয় সবাই রয়েছে দেখতেছি। ঠিক আছে ঠিক আছে। দর্শক এই যে দেখতেছেন ইতিমধ্যে আহ অনেক দর্শক আসছেন, পাশাপাশি ক্রেতা রয়েছেন।
আসসালামু আলাইকুম।
এই গরুগুলা দামাদামি চলছে ইতিমধ্যে, ওনারা সম্ভবত ঢাকা থেকে আসছেন, সম্ভবত বিক্রি হয়ে যেতে পারে এক জোড়া গরু। আহ ইতিমধ্যে দামাদামি চলছে ওনাদের না?
হ্যাঁ,
ওনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা, কয়টা গরু নেওয়ার জন্য টার্গেট?
চারটা।
চারটা। এই দুটা দামাদামি চলতেছে ইতিমধ্যেই। চমৎকার গরু দর্শক, ওনারা আসছেন ঢাকা থেকে আমরাইদ গরুর হাটে। ইতিমধ্যে দামাদামি চলছে ওনাদের।
আপনি যাইবেন কাছে এরকম একটা দাম করে দেন, কত কথা কয় নিতেন
আমি আর বলার
এই আপনার চার লাখ দশ কি আপনার হালকা দাম মনে করতে
কালা
তো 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 বাবা না ঘুরে দেও,
চার লাখ দশ মূল্য
তো করে দেন বাবা, আমি ডাক দেওয়া না আইসি বাবা, গরু দেখেন ভালো করে চাই, নজর করে দেখেন,
আঙ্কেলে ঘুরে দেও তো।
দেখছি তো আমরা গরু দেখা ছাড়া গিয়ে দাম কইছে।
দেখলে গরু আরে আপনি দেখেন না, গরু নিতেন না আমার কাছ থেকে।
গরু না দেখে কি দাম বলা হয়েছে? আপনি গরু দেখে তো দাম বলা হয়েছে নাই।
কাকা আঙ্গর গরুটি আমরা বেচবো আপনার কাছে, বলে একটা কথা কই দেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে টিয়া দি দেন, দেন পূর্বে দশ হাজার টাকা দিন দেন না দিতে পারেন তো,
কাকা আমার ইচ্ছা ছিল আপনার কাছে গরু বিক্রি করার জন্য।
আরে ভাই শুনেন, আপনি দেন দেন কি দরকার নাই।
দেন তাইলে দেন যে আমরা পুকুরে টাকাটা দেন না বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আগে পূর্বে দশ হাজার টাকা দেন, আমি একটা কথা কই বাবা।
দেন দশ হাজার দিয়ে দেন।
কিসের
কঠিন দামাদামি চলছে দর্শক। কত কত পরে ফাইনাল হয়েছে?
চার লাখ দশ।
চার লাখ দশ। কোথায় যাবে আঙ্কেল?
বাংলাহাটে
শ্রীপুর বাগনাহাটি। কোরবানির জন্য তো না?
যে কোরবানির জন্য।
ঠিক আছে, মাশাআল্লাহ। একটা হচ্ছে চার দাঁতের, আরেকটা হচ্ছে আপনার দুই দাঁতের। আহ এটা মনে হয় চার দাঁতের না, এটা হচ্ছে দুই দাঁতের। দুইটা গরুই বিক্রি হয়ে গেছে দর্শক আমরাইদ গরুর হাটে। পর্যাপ্ত পরিমাণে দর্শক আজকে কিন্তু গরু আমদানি রয়েছে, ক্রেতা বিক্রেতা উভয় রয়েছে। আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ভালো ভালো গরু দেখানোর জন্য। কোরবানির পশু তো আলহামদুলিল্লাহ যা মিলে আর কি, নাকি
এটা ভাগ্য আল্লাহর উপর নির্ভর।
আল্লাহর উপর নির্ভরশীল। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আহ দর্শক বন্ধুরা, আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ সাল আছি আমরাইদ হাটে। ইতিমধ্যেই কিন্তু বিক্রি হয়ে গেল, ওনারা নিলেন। হ্যাঁ হ্যাঁ, এটা ছোট গরু।
একশো বত্রিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে দাম বলছেন?
আমি আমি কি কই, দাম বললি দেখছি, দুইটা দাম দেখছি।
আহ উনি একশো বত্রিশ চাওয়া দাম ওনার।
তারা কত দূর আগে
আমার বাজেট হলো এইটা দাদা, বুঝছেন? আবার আসিল দেওয়ান লাগবে, গাড়ি ভাড়া দেওয়ান লাগবে, বুঝছেন না?
কুরবানি কিনবেন, আল্লাহ কিনাইলে কিনবেন, আসলে লাগবো গাড়ি ভাড়া লাগবো,
হ্যাঁ, এটাই তো। কম বেশ করে সাইডে দিবেন যে দাম।
সাইরে দিব।
কত চাইছেন?
এটা একশো বত্রিশ কইছি।
কত চাইছেন? একশো বত্রিশ কোন মিলে আবার?
আচ্ছা তিরিশ দিন।
আচ্ছা, দুই হাজার কমছে তাহলে।
হ্যাঁ কমছি দুই হাজার, দুই দাঁতের।
কয় দাঁতের এটা? দুইটা। ঠিক আছে, কথা বলেন। আহ ইতিমধ্যে এটা দুই দাঁতের দর্শক, এটাও কিন্তু খুবই চমৎকার গরু। ওনারা আসছেন, ভাইয়েরা দেখতেছেন কোরবানির গরু কেনার জন্য। বলছেন দাদা ভাই, পছন্দ হয়েছে গরুটা?
পঁচানব্বই বলছিলাম দাদা ভাই, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কোরবানির জন্যই তো না? আহ পঁচানব্বই বলছে ওনারা। দর্শক আমরা হাটে আছি, বেশ আমদানি রয়েছে আজকের বাজারে কিন্তু গরু, চমৎকার চমৎকার গরু রয়েছে।
হ্যাঁ, না না না, এখন না, লাগলে আমি কমু না।
আহ পালের মনে হয় ওনার কেনা না?
না, অনেক কিনা।
কত পারবেন আমার বাজেট হইলো মনে করেন আমার মানে গরু দিলাম আসিল দিয়ে আমার গাড়ি ভাড়া লই যাবো, বুঝছেন না?
গরু কিনলে তো আসতেই লাগবো।
না এটি কইতেছি মানে আমি দেখাই লই কে কয়
হ্যাঁ,
কুরবান দিবেন, আল্লাহ রাস্তা কুরবান দিবেন, আপনারা কত দিবেন আপনারা হিসাব করে কোন দিয়ে দেবেন। আমি দুই তিনটা দাম দেখছি, দিয়ে দাম।
মানে সাতানব্বই দিন যান তবে দিতে পারবেন
না দম যেত
তবে।
লাস্ট সাতানব্বই বলছেন।
হ্যাঁ না, সাতানব্বই বলছি।
আহ কাকু, বেচা বিক্রির টার্গেট কেমন? একবার হইলেও দিয়ে দেন, ওনারা যত কোরবানির জন্য নিব।
বেশা বেশি টার্গেট আমার তো নিয়ত আছে অনেক, মানে আমার টার্গেট বিশ বাইশ হলে বেছিলাম।
হ্যাঁ, বিশ বাইশ তো অনেক ডিফারেন্স ভাই, তে কিভাবে নিবেন?
না না, সেটা তো পারবো না,
দাম কইছে আরো
আপনি যদি ছাড়েন, ওই ভাই যদি কিছু উঠে তাহলে হয়তো বিক্রি হয়ে যাবো না?
অল্প অল্প লাগে কিছু বার্তা রয়েছে।
বুঝছেন না?